বাংলাদেশের টেলিকম খাতে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এক বিশাল ভূমিকম্প শুরু হতে যাচ্ছে। আপনি যদি মনে করেন আপনার কাছে থাকা একগুচ্ছ সিম কার্ড আপনার সম্পদ, তবে আজ থেকে সেই ধারণা বদলে ফেলুন। কারণ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি এমন এক কঠোর সিদ্ধান্তের ঘোষণা দিয়েছে যা দেশের কোটি কোটি গ্রাহককে নতুন করে ভাবিয়ে তুলবে। এখন থেকে আপনার একটি এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ পাঁচটি সিম কার্ড নিবন্ধনের সীমাবদ্ধতা কার্যকর হতে যাচ্ছে। আগে এই সীমা ছিল দশটি। সাবধান, আগামী পহেলা জানুয়ারি থেকে আপনার হাতে থাকা মোবাইল সিমটি কি হুট করেই বন্ধ হয়ে যেতে পারে? আপনি কি জানেন আপনার এনআইডিতে ঠিক কয়টি সিম নিবন্ধিত আছে? সরকার যদি হঠাৎ আপনার প্রিয় নম্বরটি চিরতরে বাতিল করে দেয়, তবে কার কাছে যাবেন? আপনার অজান্তেই কি আপনার বায়োমেট্রিক তথ্য ব্যবহার করে অন্য কেউ অপরাধ করছে? বিটিআরসি বলছে, দেশে প্রায় সাতষট্টি লাখ মানুষের কাছে দশটিরও বেশি সিম আছে। এই সিম জট খুলতে এক জানুয়ারি থেকে আসছে চরম এক অ্যাকশন। যারা সিম রিপ্লেস করতে যাচ্ছেন তারা কি নতুন ফাঁদে পড়ছেন? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করছি বিটিআরসির সেই গোপন ও কঠোর নির্দেশনা যা দেশের আঠারো কোটি সিম ব্যবহারকারীর ভাগ্য বদলে দিতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন eye jaman chamok বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের টেলিকম খাতে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এক বিশাল ভূমিকম্প শুরু হতে যাচ্ছে। আপনি যদি মনে করেন আপনার কাছে থাকা একগুচ্ছ সিম কার্ড আপনার সম্পদ, তবে আজ থেকে সেই ধারণা বদলে ফেলুন। কারণ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি এমন এক কঠোর সিদ্ধান্তের ঘোষণা দিয়েছে যা দেশের কোটি কোটি গ্রাহককে নতুন করে ভাবিয়ে তুলবে। এখন থেকে আপনার একটি এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ পাঁচটি সিম কার্ড নিবন্ধনের সীমাবদ্ধতা কার্যকর হতে যাচ্ছে। আগে এই সীমা ছিল দশটি, কিন্তু সরকার কেন হঠাৎ এই সংখ্যা অর্ধেক করে আনলো? বিটিআরসির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এমদাদুল বারী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সাইবার অপরাধ নিয়ন্ত্রণ এবং আসন্ন জাতীয় নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ অপরিহার্য। পরিসংখ্যান বলছে, দেশে বর্তমানে প্রায় আঠারো কোটি আশি লাখ সক্রিয় সিম ব্যবহারকারী রয়েছেন, কিন্তু অবাক করা তথ্য হলো প্রকৃত গ্রাহকের সংখ্যা মাত্র ছয় কোটি পঁচাত্তর লাখের কাছাকাছি। এর মানে হলো গড়ে প্রতিজন গ্রাহকের কাছে প্রায় তিনটি করে সিম রয়েছে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। দেশের প্রায় সাতষট্টি লাখ গ্রাহকের কাছে দশটিরও বেশি সিম কার্ড রয়েছে। বিটিআরসির মতে, অসাধু ব্যবসায়ীরা গ্রাহকের অজান্তেই বায়োমেট্রিক তথ্য অপব্যবহার করে এই বিপুল পরিমাণ সিম অবৈধভাবে নিবন্ধন করেছে, যা এখন দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি। টেলিকম বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্তের ফলে মোবাইল অপারেটরদের রাজস্ব বা রেভিনিউ কিছুটা কমতে পারে, কারণ অনেক অব্যবহৃত সিম চিরতরে বন্ধ হয়ে যাবে। তবে দীর্ঘমেয়াদে এটি বাজারে শৃঙ্খলা ফেরাবে। প্রিয় দর্শক, আপনার নিজের নামে বর্তমানে কয়টি সিম নিবন্ধিত আছে? আপনি কি মনে করেন পাঁচটি সিমের এই সীমা আপনার প্রাত্যহিক জীবনের জন্য যথেষ্ট? আপনার উত্তরটি এখনই কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের এই পর্যায়ে আমরা এমন একটি তথ্য দেব যা শুনলে আপনি গর্বিত হবেন নাকি শঙ্কিত হবেন তা নিয়ে দ্বন্দ্বে পড়ে যেতে পারেন। আপনি কি জানেন মোবাইল সিম কার্ড ব্যবহারের দৌড়ে বাংলাদেশ এখন সারা বিশ্বে নবম অবস্থানে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। উন্নত প্রযুক্তির দেশ হিসেবে পরিচিত অস্ট্রেলিয়া, কানাডা, জাপান এমনকি জার্মানির মতো রাষ্ট্রগুলোও সিম ব্যবহারের সংখ্যায় আমাদের চেয়ে অনেক পেছনে পড়ে আছে। আমাদের দেশে বর্তমানে সক্রিয় সিমের সংখ্যা প্রায় উনিশ কোটির কাছাকাছি, কিন্তু এই বিশাল সংখ্যার আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ বিশৃঙ্খলা। বিটিআরসি যখন এই বিশাল বহরে শৃঙ্খলা ফেরানোর উদ্যোগ নিল, তখন বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। দেশের প্রায় আশি শতাংশ গ্রাহক নিয়ম মেনে এক থেকে পাঁচটি সিম ব্যবহার করলেও বড় একটি অংশ অর্থাৎ প্রায় এক কোটি বিশ লাখ গ্রাহকের কাছে ছয় থেকে দশটি করে sim card রয়েছে। আর সেই ভয়াবহ সংখ্যাটি হলো প্রায় সাতষট্টি লাখ মানুষের কাছে দশটিরও বেশি সিম রয়েছে। এখন প্রশ্ন হলো, একজন সাধারণ মানুষের কেন দশটি বা পনেরোটি সিম প্রয়োজন? বিটিআরসি চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এমদাদুল বারী এই সমস্যার সমাধানে এক কঠোর চেকমেট দিয়েছেন। এক জানুয়ারি থেকে আপনি যদি আপনার কোনো পুরনো নম্বর হারিয়ে ফেলেন অথবা নষ্ট হয়ে যাওয়া সিম রিপ্লেস করতে চান, তবে আপনি এক বড় বাধার মুখে পড়বেন। যদি আপনার এনআইডিতে পাঁচটির বেশি সিম থাকে, তবে বিটিআরসির সার্ভার আপনাকে নতুন বা রিপ্লেস করা সিমটি সচল করতে দেবে না। শর্ত একটাই, আগে আপনার বাড়তি সিমগুলো বন্ধ করে সংখ্যাটি পাঁচে নামিয়ে আনতে হবে। এখানে একটি বিশেষ বিষয় আমাদের লক্ষ্য করতে হবে, সরকার কিন্তু সব সিমের ওপর এই খড়গ চালায়নি। যারা স্মার্ট ডিভাইস বা আইওটি ডিভাইস ব্যবহার করেন, যেমন গাড়ির ট্র্যাকিং সিস্টেম বা স্মার্ট হোম অ্যাপ্লায়েন্স, তাদের জন্য বিশেষ সিরিজের সিম থাকবে। এই সিমগুলো আপনার ব্যক্তিগত পাঁচটি সিমের সীমার বাইরে থাকবে। এটি নিঃসন্দেহে একটি আধুনিক ও বাস্তবসম্মত সিদ্ধান্ত। আসুন এবার একটু গভীরে গিয়ে দেখি এই সিদ্ধান্তের ফলে মোবাইল অপারেটরদের ওপর কি প্রভাব পড়বে। দেশের শীর্ষ তিন অপারেটর গ্রামীণফোন, রবি এবং বাংলালিংক এই সিদ্ধান্তে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে। গ্রামীণফোনের বর্তমান গ্রাহক সংখ্যা প্রায় আট কোটি উনষাট লাখ, রবির পাঁচ কোটি পঁচাত্তর লাখ এবং বাংলালিংকের তিন কোটি নয় লাখ। অপারেটরদের আশঙ্কা, সিমের সংখ্যা হুট করে কমিয়ে দিলে গ্রাহক বৃদ্ধির হার কমে যেতে পারে এবং এর ফলে সরকারের রাজস্ব বা ট্যাক্স আদায়ে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে দীর্ঘমেয়াদে ফেক বা ভুয়া সিম বন্ধ হলে সিম জালিয়াতি কমবে এবং টেলিকম খাতের স্বচ্ছতা বাড়বে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন সিমের সংখ্যা কমিয়ে দিলে আসলেই অপরাধ কমবে, নাকি অসাধু চক্র অন্য কোনো উপায়ে জালিয়াতি চালিয়ে যাবে? আপনার বিশ্লেষণ জানান কমেন্টে। আপনারা যারা এই তথ্যবহুল প্রতিবেদনটি দেখছেন তারা দেশের এই গুরুত্বপূর্ণ আপনারা যারা এই তথ্যবহুল প্রতিবেদনটি দেখছেন তারা দেশের এই গুরুত্বপূর্ণ পরিবর্তনের খবরটি অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করুন। আর টেলিকম খাতের পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিটিআরসির এই নতুন সিদ্ধান্তে সাধারণ গ্রাহকদের মধ্যে যেমন স্বস্তি আছে, তেমনি কিছু যৌক্তিক দুশ্চিন্তাও তৈরি হয়েছে। বিশেষ করে যাদের এখনও জাতীয় পরিচয়পত্র বা এনআইডি তৈরি হয়নি অথবা যারা আঠারো বছরের নিচে, তাদের মোবাইল সিম ব্যবহার নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আগে দেখা যেত পরিবারের ছোট সদস্যদের সিমটি বড়দের এনআইডিতে নিবন্ধিত থাকত। এখন এক এনআইডিতে মাত্র পাঁচটি সিমের সীমা থাকায় বড়রা হয়তো আর ছোটদের জন্য বাড়তি সিম নিতে আগ্রহী হবেন না। এটা কি ডিজিটাল বৈষম্য তৈরি করবে? তবে বিটিআরসির যুক্তি হলো, পরিবারের চারজন সদস্য থাকলে প্রত্যেকের পাঁচটি করে মোট বিশটি সিম ব্যবহারের সুযোগ থাকছে, যা একটি সাধারণ পরিবারের জন্য যথেষ্টের চেয়েও বেশি। এই উদ্যোগের আসল উদ্দেশ্য হলো ফেক আইডি বা অন্যের পরিচয়ে সিম ব্যবহার চিরতরে বন্ধ করা। কারণ গত দশ বছরে দেশে সিম ব্যবহারকারীর সংখ্যা সাড়ে পাঁচ কোটি বেড়েছে। এই প্রবৃদ্ধি যেমন আমাদের ডিজিটাল বিপ্লবের জানান দেয়, তেমনি নজরদারির অভাবে সাইবার অপরাধীদের জন্য এক বিশাল স্বর্গরাজ্যও তৈরি করে দিয়েছিল। এই ধরনের ফিনটেক বা টেলিকম ডিসিপ্লিন খুবই জরুরি। উন্নত দেশগুলোতে সিম কার্ডের সংখ্যা সীমিত রাখা হয়, যাতে প্রতিটি গ্রাহকের ডিজিটাল ফুটপ্রিন্ট পরিষ্কার থাকে। এক জানুয়ারি থেকে যাদের দশটির বেশি সিম আছে তাদের বাড়তি নম্বরগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল করার প্রক্রিয়াটি হয়তো শুরুতে গ্রাহকদের কিছুটা ভোগাবে, কিন্তু নিরাপদ ডিজিটাল সমাজ গড়তে এর বিকল্প নেই। তাই প্রিয় দর্শক, আপনার এনআইডিতে কয়টি সিম আছে তা আজই চেক করে নিন। আপনি আপনার ফোন থেকে ডায়াল করতে পারেন star one six zero zero one hash. যদি দেখেন আপনার অজান্তেই অন্য কেউ আপনার নামে সিম তুলে ব্যবহার করছে, তবে দ্রুত সংশ্লিষ্ট অপারেটরের কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনার নামে তোলা সিম দিয়ে কোনো অপরাধ হলে তার প্রাথমিক দায়ভার কিন্তু আপনার ওপরই বর্তাবে। সিটিসেল বা ইবিএল এর মতো টেলিকম ও ব্যাংকিং খাতের সব বড় খবর এবং বিশ্লেষণ আমরা আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আজকের এই প্রতিবেদনটি যদি আপনার জন্য সামান্যতম উপকারী মনে হয়, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর টেলিকম খাতের পরবর্তী খবর এবং এক জানুয়ারির পর কি হতে যাচ্ছে তা জানতে আমাদের সাথেই থাকুন। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন এবং এই ধরনের ইনসাইডার তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো আমি eye jaman chamok এখানেই বিদায় নিচ্ছি। সবাই নিরাপদ থাকুন, সুরক্ষিত রাখুন আপনার ডিজিটাল পরিচয়।